নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghare আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি বাজার থেকেই শুরু করলাম। বাজারে এত বড় shankar মাছটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। ছোট থেকে বরাবরই এই মাছটি আমার খুব প্রিয়। আমার মতো এই মাছটা আর কার কার প্রিয় কমেন্টে অবশ্যই জানাবেন। আমি এখানে ওই 700 গ্রাম মতো মাছটা নিয়েছিলাম। চলুন তাহলে আর দেরি না করে চলে যাই রান্নার দিকে। মাছটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি নুন আর হলুদ এবং সর্ষের তেল মাখিয়ে নেব। আমি কিন্তু এই মাছটা একদম আজকে মাংসের মতো করে রান্না করব। মাছের মধ্যে ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখানে আমি মাঝারি সাইজের 5টা আলু নিয়েছি। যেরকম আমরা মাংসে বেশ বড় করে আলু কাটি, ঠিক সেইভাবেই আমরা কেটে নেব। এখানে আমি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে এবার কেটে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। পেঁয়াজগুলো কিন্তু আমাদের কাটা হয়ে গেছে। এবার আমরা একটা মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি, এটাকেও আমরা সেমভাবে কেটে নিচ্ছি। টমেটো পেঁয়াজ আমাদের কিন্তু কাটা হয়ে গেল। এখানে আমি 1 ইঞ্চি মতো আদা নিয়েছি আর 15 থেকে 16 কোয়া রসুন নিয়েছি। এখানে আমি 1 চা চামচ গোটা জিরে ও দুটো পাকা লঙ্কা নিয়েছি। সমস্ত উপকরণগুলো আমি বেটে নেব। এবার একটা কড়াই বসিয়ে এতে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে এসছে। এবার মাছগুলো একে একে আমরা ভালো করে ভেজে নেব। মাছগুলো দুপিটটা ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা একে একে তুলে নিচ্ছি।
মাছ ভাজার তেল কমে এসেছিল, তাই আরও 2 টেবিল চামচ আমরা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো কুচিটা। আমি কিন্তু এখানে সব পেঁয়াজ আর টমেটো কুচি ইউজ করিনি, কিছুটা বেটে নিয়েছি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয় এর জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো অনেকটাই নরম হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবেন এবং লোতে রেখে কিন্তু মশলাটা আমাদের কষিয়ে নিতে হবে। মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার আমরা দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটার সাথে আমাদের মশলাগুলো আরেকটু কষিয়ে নিতে হবে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। মশলা কষানো হয়ে গেছে, এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম জল। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার পরিবার ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমরা দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ঝোলটা কিন্তু আপনি আপনাদের পছন্দ অনুযায়ী রাখবেন। আমি যেহেতু এখানে একটু কষা করব তাই আমি অল্প রাখছি। এবার আমি ওপর থেকে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই মাছটি খেতে এতই সুস্বাদু হয় যে যদি আপনি কাউকে না বলেন যে এটা মাংস নয় তাহলে কেউ বুঝতেই পারবে না। এবার ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলেই রেডি হয়ে গেল একদম মাংসের স্বাদে শংকর মাছ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে অবশ্যই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। এবার গরম ভাতে লেবু ও লঙ্কার সাথে পরিবেশন করুন দুর্দান্ত স্বাদের এই মাছের রেসিপিটি। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।